রাজু, আম্মার অসুখ পড়ছে, তুমি জলদি করে যাও, স্বাস্থ্য আপাকে ডাইকা আনো।
হ্যাঁ, আমি যাইতাছি, এখনই যাইতাছি। ওহো, জলদি করে যাইতে হবে, দৌড়াইয়ে দৌড়াইয়ে যাইতে হবে। ওহো, পথ তো অনেক দূরের পথ, চলো করে যাইতে হবে। এরপর আবার চার দেওয়া আছে, চারে কোনো দরনা দেওয়া নাই। আমি কেমনে কেমনে চার পার হই, আমার চার পার হইতে খুবই কষ্ট হইতাছে। ওহো, পড়ে গেলাম মনে হয়, পড়লাম। ওহো, তারপরও তোমার যাইতে হবে, কারণ নদীর ওই উপার রয়েছে স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে স্বাস্থ্য আপা থাকে। স্বাস্থ্য আপাকে ডাইকা আনতেই হইব, কারণ আমার আম্মার খুব অসুখ লাগছে। আম্মাকে সুস্থ করতে হলে স্বাস্থ্য আপাকে ডাইকা আনতেই হইব। আমার যতই কষ্ট হোক না কেন নদীর ওই পারে আমার যাইতেই হইব, কারণ স্বাস্থ্য আপাকে নিয়ে আবার জলদি করে ফিরতে হইব, কারণ আমার আম্মায় খুব অসুখ পারছে তো, আম্মার খুব অসুখ। ওহো, জলদি করে যাইতে হবে। ওহো, চারটা কেমন কেমন যেন করতাছে, নড়তাছে আর নড়তাছে, কেমন যেন পড়ে যাইতেছি পড়ে যাইতেছি। ওহো, আবার হাঁসও আমাকে ঠোকর মারতে আসছে। ওই তো সামনে আর একটা হাঁস দেখা যায়, হাঁস কি আমাকে আবার ঠুকাবে? ওহো, আমার দিকেই তো হাঁস তেড়ে আসতেছে। হাঁস চলে যা চলে যা, আমার কাছে আসিস না। ওহো, আবার ঠোক দিতে চায়। যাক, এই তো কাছাই গেছি, প্রায় চলে আসছি। এই তো আমি চার পার হয়ে যাচ্ছি এখন। স্বাস্থ্য আপা ওই তো মনে হয়, হ্যাঁ এই তো চলে আসছি। হুররে, কি মজা। ও, এই তো আমি স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসছি এখন। আপা জলদি করে চলেন, আমার আম্মার খুব অসুখ, আমার আম্মা খুব অসুস্থ হয়ে পড়ছে, জলদি করে চলেন না আমার সঙ্গে। আপা আমার সঙ্গে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছিল। সামনে যে নদীটা আছে না, ওই নদীটা একটা নৌকা ছিল। আমি আপাকে বসাইয়া নৌকাটা আস্তে আস্তে করে আমি চালাইতেছিলাম, আস্তে আস্তে করে চালাইতেছি যাতে করে নৌকাটা ডুবে না যায় এবং স্বাস্থ্য আপা পড়ে গেলে আমার আম্মার চিকিৎসা কে করব, এই কারণে আমি আস্তে আস্তে নদী নৌকাটাকে চালাইতেছিলাম। আস্তে আস্তে করে চালাইতেছি, চালাইতে চালাইতে নদীটা অনেক বড় তো, চালাইতে একটু সময় লাগতেছে। এজন্য যতই সময় লাগুক না কেন আমি জলদি করে স্বাস্থ্য আপাকে নিয়ে আমি ওই পারে যাইতেই হবে, কারণ আমার আম্মার খুব অসুস্থ তো, স্বাস্থ্য আপাকে না নিয়ে গেলে আম্মার চিকিৎসা আবার কে করব। এই জন্য আমি স্বাস্থ্য আপাকে আস্তে আস্তে করে নৌকায় করে নিয়ে যাইতেছি। হুররে, এই তো চলে আসছি, প্রায় চলে আসছি।
নদীটা অনেক লম্বা তো, অনেক বড় নদী। আমি নৌকা বাইতেছি, স্বাস্থ্য আপা বসে আছে। হা হা হা, এই তো চলে আসছি, প্রায় চলে আসছি। এই তো ওই পারে আমার আপা মিনা দাঁড়িয়ে আছে। আমি মিনার সঙ্গে স্বাস্থ্য আপাকে নিয়ে বাড়িতে যাইব। হা হা হা, এই তো চলে আসছি, চলো আমরা যাই। এই যে আমার আম্মায় শুয়ে আছে, আম্মায় অসুস্থ। স্বাস্থ্য আপা বসিয়া মোবাইল বের করলো। মোবাইল বের করে নাইন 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 তিনটা নয়তে ফোন দিল। আর ফোন দেওয়ার সঙ্গে সঙ্গেই একটা অ্যাম্বুলেন্সের কথা বলল, কারণ আম্মাকে নিয়ে শহরে যাইতে হবে, গ্রামে আর চিকিৎসা করা যাইব না। একটা অ্যাম্বুলেন্স চলে আসছে, আমরা অ্যাম্বুলেন্সে করে শহরের দিকে যাইতেছি। শহরটাও কিন্তু আবার আমাদের গ্রাম থেকে অনেক দূরে, এজন্য অ্যাম্বুলেন্সে করে আম্মাকে নিয়ে যাইতে হবে। তো অ্যাম্বুলেন্সটা চলে আসছে সময় মতোই, আর আমরা অ্যাম্বুলেন্সে করে শহরের হাসপাতালে যাইতে হবে। শহরের হাসপাতালে সেখানে বড় বড় ডাক্তাররা থাকে। ডাক্তাররা আমার আম্মার সঠিক চিকিৎসা তারা করবে, আর আম্মা সুস্থ হয়ে যাবে। এই তো প্রায় চলে আসছি, অ্যাম্বুলেন্স খুব দ্রুত বেগে চলতেছে। আমরা অ্যাম্বুলেন্সে করে শহরের হাসপাতালে যাচ্ছি। শহরে প্রায় নিকটে চলে আসছি। এই তো হাসপাতাল সামনে, এই তো হাসপাতালে আমরা চলে এসেছি। আমার আম্মাকে এখন চিকিৎসা করা হবে। হুররে!
ওরে, আমাদের গাছে মধুর চাক বেঁধেছে, বাবা মধু কাটতেছে, আমি বাবাকে সাহায্য করতেছি। মধুর পোকাগুলোকে আমি ধোঁয়া দ্বারা তাড়িয়ে দিতেছি, যাতে করে বাবাকে মধুর পোকায় কামড়িয়ে না দেয়। এ আর বাবা আস্তে আস্তে করে মধুগুলো কেটে বালতির মধ্যে রাখতেছে, আর পোকাগুলো বাবাকে কামড়ানোর জন্য আসতেছে। আমি মধুর পোকাগুলোকে ধোঁয়ার মাধ্যমে তাড়িয়ে দিতেছি। হাই হাই, হুস হুস হুস, যা যা যা, বাবা মধু কাটতেছে, বাবাকে ডিস্টার্ব করো না, যা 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 যা। আহা, বাবা তো অনেক মধু কাটতেছে, আজ মন ভরে মধু খাবো। আমাদের গাছে মধু, ওহো, বাবার কাটা হয়ে গেছে মধু।
ওহো মিনা, এই যে বাবা মধু কেটেছে, এই মধু নিয়ে আমার ছোট্ট ভাইয়াকে মুখে দিতে হবে, যাতে করে সে সুস্থ থাকে। এই তো খাঁটি মধু নিয়ে আসা হয়েছে, এখান থেকে এখন আমার ভাইয়াকে খাইতে হবে। ওহো, স্বাস্থ্য বা নিষেধ করেছে, কারণ ভাইয়াকে এখন ঔষধ দিতে হবে, আগে মধু নয়। আমাকে একটা খাতা দিয়ে পাঠানো হয়েছে। আমি দোকান থেকে ওই প্রেসক্রিপশন অনুযায়ী আমি আমার ভাইয়ের জন্য ঔষধ নিয়ে আসব। হ্যাঁ, আমার এখন দ্রুত যাইতে হবে, অনেক দূরের রাস্তা, অনেক পথ, আমার এখনো জলদি করে যেতে হবে এবং ঔষধ আনতে হবে। এই ঔষধ আমার ছোট্ট ভাইকে খাওয়াইতে হবে যাতে করে সে সুস্থ থাকে, কখনো অসুস্থ না হয়। আমি এখন সাইকেল চালায়ে যাইতেছি। হা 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 হা। ওহো, এই তো চলে আসছি। অনেক দূরের পথ, আমার যাইতে অনেক সময় লাগতেছে। সাইকেল চালাচ্ছি তবুও যাইতেছি। এই তো প্রায় চলে আসছি দোকানের কাছে। আ আর বেশি দূরে নয়, ওই তো দেখা যায় স্বাস্থ্য কমপ্লেক্সের দোকান। ওখান থেকেই ওষুধ ক্রয় করতে হবে। ওখানে যে ওষুধ লিখে দেওয়া হয়েছে ওই ঔষধই আনতে হবে। এই তো প্রায় চলে আসছি। হায় হায় হায়, ওই তো দেখা যায়। হা হা হা, প্রায় চলে আসছি। ওই তো দোকান দেখা যাচ্ছে। লা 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 লা। সাইকেল চালানোর মজাটাই আলাদা। অনেক দূরের পথ তো, আমার একটু কষ্ট হইতেছে, তারপরও যাইতেছি, কারণ ঔষধ তো আনতেই হবে। এই তো আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সের দোকান ঔষধের। এই তো দোকানদার ভাই, আমি এখানে আমার সাইকেলটা রাখি এবং দোকানদার কাছ থেকে ঔষধগুলো নিয়ে আসি। এই যে নাও প্রেসক্রিপশন, আমাকে এই অনুযায়ী ঔষধ দাও। এই তো ঔষধ পেয়েছি, ব্যাগের মধ্যে রাখলাম। আবার আমার সাইকেল চালিয়ে যাইতে হবে, কারণ ওষুধটা সময় মতো না নিলে সে আবার অসুস্থ হয়ে পড়বে, তাকে ওষুধ খাওয়াই দিতে হবে। এই তো প্রায় চলে আসছে, এই তো বাড়ির কাছে। এই যে সাইকেলটা এখানে রেখে দিলাম, আর এখন আমার ঔষধটা নিয়ে যাইতে হবে, এই ঔষধটা খাওয়াইতে হবে তাকে। এই তো চলে আসছি, এই নেন ঔষধ।
এখন বাজারে যাব, বাজারে গিয়ে আমি আমার বাবার সঙ্গে সবজি ক্রয় করব। বাবাকে সবজি ক্রয়ের ব্যাপারে আমি সহযোগিতা করব, কারণ আকাশে অনেক মেঘ জমেছে, না জানি আবার কখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। এই কারণে আমি জলদি করে দৌড়াতে দৌড়াতে বাবার কাছে যাইতেছি, যাতে করে বাবা সবজি ক্রয় করে সঠিকভাবে সময় মতো বাড়ি ফিরতে পারে। এই তো আমি চলে এসেছি আমার বাবার কাছে। এই যে সবজিওয়ালা সবজি বিক্রয় করলো বাবার কাছে। বাবা চলো আমরা চালু করে চলে যাই, কারণ ঝোড়ো হাওয়া শুরু হয়ে গিয়েছে, না জানি আরো জোরে জোরে ঝড় আসতে পারে। আমি আর আমার বাবা একসঙ্গে সাইকেলে করে আমরা জলদি করে বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে ঝড়ের গতিও আস্তে আস্তে বাড়তেছে, তুমুল বেগে ঝড়ের বাতাস শুরু হয়ে গেছে। সবকিছু চারিপাশটা কেমন যেন লন্ডভন্ড হয়ে যাইতেছে, সবকিছু উড়িয়ে নিয়ে যাইতেছে। আমি আর আমার বাবা আমরা সাইকেলে করে জলদি করে বাড়ির দিকে রওনা দিচ্ছি, যাতে করে আমরা ঝড়ের হাত থেকে বাঁচতে পারি এবং ঝড়ের আগেই আমরা বাড়িতে পৌঁছে যেতে পারি। এই কারণে আমরা জলদি করে সাইকেল চালিয়ে বাড়ির দিকে আসতেছি। বাবা, জলদি করে সাইকেল চালাও, ঝোড়ো হাওয়া, ঝড়ের অবস্থা খুব একটা ভালো নয়, আমরা না জানি ঝড়ের কবলের মধ্যে পড়ে যাই। আমরা সাইকেল চালাতে চালাতে বাবার সঙ্গে এক সময় আমরা বাড়ি এসে পৌঁছে গেলাম। আমরা আমাদের বাড়িতে চলে আসছি। হুররে, কি মজা, বাড়িতে এসে গিয়েছি আমরা। এখন আমি কি করব, বাবাকে সহযোগিতা করা আমার শেষ হয়ে গিয়েছে। এখন আমি আমার আম্মুকে সহযোগিতা করব। আমার আম্মুর কি প্রয়োজন, আম্মুর কাজে আমি এখন সহযোগিতা করব। ওই তো আম্মু বসে আছে, আম্মু খুবই অসুস্থ মনে হচ্ছে। আমার এখন স্বাস্থ্য আপাকে ডাকতে যেতে হবে, কারণ আম্মু খুবই অসুস্থ। আম্মুকে ভালো ভালো খাবার রেঁধে রেঁধে খাওয়াইতে হবে। আম্মু খাবার খাওয়া শেষ। আমরা বিদ্যালয় রিং চালাচ্ছি, রিং চালাইতে চালাইতে বাড়ির দিকে যাচ্ছি। আমি আর রাজু দুজনে খুব মজা করি, খুব দুষ্টুমি করি। আমরা সাইকেল চালাতে চালাতে, সাইকেলের রিং চালাতে চালাতে আমরা বাড়ির দিকে যাচ্ছি। হুররে, কি মজা! আমরা এখন বাড়ি যাচ্ছি। আমাদের স্কুল ছুটি হয়ে গিয়েছে। হা হা হা। আমরা সকলে এখন বাড়ির দিকে যাচ্ছি। লা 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 লা। আমরা বাড়ি পৌঁছে যাচ্ছি। এই তো বাড়ির কাছেই চলে আসছি, আর বেশি দূরে নাই। ওই তো আমাদের গাভিনটা বাঁধা রয়েছে, এই তো আমাদের বাড়ি। আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। হুররে, কি মজা! ওহো, আম্মু এখানে পানি আনতে গিয়ে কলস ভেঙে ফেলেছে। ওহ আম্মু, তুমি পানি আনতে আসছো কেন? যাও তুমি বিশ্রাম করো, আমি পানি নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই, আমি তোমাকে পানি আগিয়ে দেব। হা হা বাড়ির কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে। আব্বু, আম্মু, রাজু সবাইকে সহযোগিতা করতে আমার খুবই ভালো লাগে। আমি এখন কল চাপিয়ে পানি বহন করব। আমি আমার আম্মুর কাজে সহযোগিতা করব। এই তো কলসি ভরে গেছে। এখন কলসিটা আস্তে করে আমি এখন আমাদের বাড়ির উঠানে যে বড় ড্রাম আছে সেখানে আমি রাখবো। এই তো আস্তে আস্তে যাইতেছি, আমি আম্মুর কাজে সহযোগিতা করতেছি। ওই তো আর চলে আসছি। ওই তো আমাদের বড় ড্রামটা দেখা যায়, এখানেই আমরা পানি রেখে দিই। এই তো পানিটা ঢেলে দিলাম। এখন আমি আম্মুর কাছে দৌড়ে যাই। আম্মু মনে হয় অসুস্থ খুবই। আমি এখন কি করব, স্বাস্থ্য আপার কাছে যাব। আমাদের স্বাস্থ্য কেন্দ্রে আমাদের একজন স্বাস্থ্য আপা আছে, সে খুবই ভালো মনের মানুষ। আমি এখন দৌড়াইয়ে দৌড়াইয়ে স্বাস্থ্য আপার কাছে যাচ্ছি, কারণ আমার আম্মু খুবই অসুস্থ। এই তো স্বাস্থ্য আপার কাছে চলে এসেছি। আপাকে নিয়ে আমি এখন ভ্যানে করে বাড়িতে যাচ্ছি, কারণ আম্মু খুবই অসুস্থ। স্বাস্থ্য আপাকে নিয়ে আমি আমাদের বাড়ির কাছে চলে আসছি। এই তো আমাদের বাড়ি, আমি বাড়িতে চলে আসছি। আম্মু এখানে বসে আছে, রাজু এবং বাবাও সেখানে আছে। বাবা, আমি এই যে স্বাস্থ্য আপাকে নিয়ে এসেছি। স্বাস্থ্য আপা আম্মুকে অনেকগুলো ওষুধ দিল, আম্মু ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেল।